আসসালামু আলাইকুম ফ্রেশ S&S sari shop থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে একবারেই নতুনত্ব কালেকশন, পিওর সিল্কের উপরে আপনার হচ্ছে বাটিক প্রিন্ট করা, পিওর সিল্কের উপরে বাটিক প্রিন্ট করা, একবারে পিওর সিল্ক। দেখেন এই যে এটা হবে আপনার আঁচলের পোর্শনটার, প্রত্যেকটার আঁচলেই আপনার ঝুল দেওয়া আছে, হ্যাঁ, একবারে সেলাই করে পাইপিং করে ঝুল দেওয়া আছে। এইগুলা সব হচ্ছে আপনার পিওর সিল্কের উপরে বাটিক প্রিন্ট করা, পিওর সিল্কের উপরে। এটা দেখতে পাচ্ছেন পারাচল কন্ট্রাস্ট, হ্যাঁ, বডিটা হবে আপনার এইটা, আর পারাচল হবে আপনার পার্পেল কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একবারে নতুন আসছে। পুরো সেটটাই আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে একটা একটা করে কালার। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড ব্লু মিক্সড, পরে উইথ ব্লু, এটা হচ্ছে মেরুন সবুজ। এই শাড়ি দেখেন হলুদের উপরে আপনার হচ্ছে অ্যাশ কালার পারাচল, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এগুলার প্রত্যেকটার প্রাইসই পড়বে অনলি 1650 টাকা। এখান থেকে যেটাই নেন অনলি 1650 টাকা।
তুমি তো মোচা মসজিদের সামনে যা লাভ কি?
অবশ্যই শাড়ি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে।
তুমি মোচা কাটো, ওই দিক দিয়ে তো গাড়ি যায়।
আপনার যে শাড়িটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
মসজিদের সামনে মামাই কখন আইবো?
1650 রেট, একবারে পিওর আইটেম।
কইলাম যে আইবো, বাবার লগে আইবো, 10টা 10:30।
কাপড়টা দেখেন একবারে সফট, পিওর সিল্কের উপরে, একবারে পিওর সিল্কের উপরে আপনার বাটিক প্রিন্ট করা শাড়িগুলা।
এই অবস্থা।
প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন সুন্দর। এই যে দেখেন, যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা, সাবস্ক্রাইব।